বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার এস এম বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বরাবরের মতো ছাদ ঢালাইয়ের কাজে মশলার পরিমাণ নির্ণয় করা খুব সহজেই দেখাইবো। এই মশলার পরিমাণ নির্ণয় করাটা আমি দুই পদ্ধতিতে দেখাইবো। একটা তো সচরাচর যেভাবে চলে, আর একটা আমি একটু অন্যভাবে দেখাইবো খুব সহজভাবে। তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা শুরু করি। তো আমরা সর্বপ্রথম আজকে ধরি পঞ্চাশ ফিট ইন্টু চল্লিশ ফিটের একটা স্ল্যাব, অর্থাৎ ছাদ। তো এই ছাদটা আমাদের পুরুত্ব হবে হচ্ছে পাঁচ পাঁচ ইঞ্চি। তাহলে আমরা কিভাবে নির্ণয় করতে পারি? তো আমাদের প্রথমে ওয়েট ভলিউম বের করতে হবে। ওয়েট ভলিউম আমাদের লেন্থ আছে পঞ্চাশ ফিট ইন্টু ব্রেথ আছে চল্লিশ ফিট ইন্টু পুরুত্ব আছে হচ্ছে পাঁচ ইঞ্চি। তাহলে আমরা পাঁচ ইঞ্চিকে ফিটে কনভার্ট করি। তো এখানে হয় হচ্ছে আমাদের আটশো তেত্রিশ পয়েন্ট থ্রি থ্রি সিএফটি। এটা হচ্ছে আমাদের ভেজা আয়তন। তো আমাদের জানা আছে যে শুকনা আয়তনে আমাদের দেড় গুণ বেশি কিনতে হয় মশলা। তাহলে ড্রাই ভলিউম ড্রাই ভলিউম আটশো তেত্রিশ point three three into one point five four. আমি আগের ভিডিওতে বলছিলাম ওয়ান পয়েন্ট ফাইভ ফোর দিলে অ্যাকচুয়ালি সব পাওয়া যায়, সমান বারোশো তিরাশি পয়েন্ট থ্রি থ্রি সিএফটি। তো আমাদের রেশিও আছে, রেশিও স্ল্যাবের কাজে সাধারণত one is to two is to four এই করা হয়। তো আমরা আজকে one is to two is to four এই করবো, সমান সেভেন। তো এখন আমরা সিমেন্ট বের করব। Cement dry volume into one, যেহেতু সিমেন্টের জন্য ওয়ান তো আমরা ওয়ান দিয়ে গুণ দিছি, ভাগ হচ্ছে অনুপাতের যোগফল seven into zero point eight zero সমান একশো ছেচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স, অর্থাৎ একশো সাতচল্লিশ ব্যাগস।
একশো সাতচল্লিশ একশো সাতচল্লিশ ব্যাগ সিমেন্ট আমাদের লাগবে। তো জিরো পয়েন্ট এইট জিরোর বিষয়টা আমি আগে বারবার বলছি, কেউ যদি না বুঝতে পারেন আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। তো আমরা সিমেন্ট পেয়েছি, এখন আমরা স্যান্ডের পরিমাণ বের করব। স্যান্ড স্যান্ড হচ্ছে বারোশো তিরাশি পয়েন্ট থ্রি থ্রি ইন্টু স্যান্ডের জন্য হচ্ছে টু। ভিউয়ার্স, আজকে আমি খুব বেশি আলোচনা করব না, কারণ এসব বিষয়গুলো আমি আগের ভিডিওতে বলছি, জন্য আজকে একটু সংক্ষেপে করার চেষ্টা করতেছি। এটা ইকুয়াল টু তিনশো ছেষট্টি point six seven C F T. Chips, brick chips অথবা স্টোনস, ব্রিক চিপস এত সিএফটি। ভিউয়ার্স, এটা ছিল আমাদের একটা নিয়ম। তো আমরা আরেকটা নিয়ম করব, যেটা আমি বলছিলাম যে খুব সহজ, একদম সহজ, সিম্পল ভাবে। তো সেটা কি, আমরা একটু সেটা করার চেষ্টা করি। Ratio cement sand chips. তো ভিউয়ার্স দেখুন, আমরা এখানে one is to two is to ফোরে আমরা করে এখানে পাইছি আমরা সিমেন্ট একশো সাতচল্লিশ ব্যাগ। তো এটা আমি সহজে দেখাবো একশো সাতচল্লিশ ব্যাগ আমাদের হয় কিনা। তো আমরা অনুপাতগুলো সবগুলো একটু লিখে দিই, তারপরে আমি বোঝাচ্ছি বিষয়টা। ওয়ান is to যদি দেড় is to তিন হয়, one is to two is to four হয়, one is to three is to six হয়। তো ওয়ান is to দেড় is to তিনে এখানে আমাদের zero point two two five, zero point four two, zero point eight four, এখানে zero point one seven six, zero point four four, zero point eight eight, zero point one two three, zero point four six, zero point zero point nine zero, sorry zero point nine two, zero point nine two. তো ভিউয়ার্স দেখুন, এখন যদি আমরা এই যে জিনিসটা করছি, সিমেন্টটা আমরা একশো সাতচল্লিশ ব্যাগ পাইছি, এটা আমরা সহজে করব। আমাদের এখানে যে ওয়েট ভলিউম পেয়েছিলাম আমরা আটশো তেত্রিশ, একদম ডাইরেক্ট আমরা এই আটশো তেত্রিশকে আটশো তেত্রিশ পয়েন্ট থ্রি থ্রিকে যদি আমরা সিমেন্টের zero point two two five দিয়ে গুণ দিই, zero point two two five সমান একশো ছেচল্লিশ পয়েন্ট সিক্স জিরো এইট, অর্থাৎ একশো সাতচল্লিশ ব্যাগস পাবো। যদি আমরা স্যান্ড বের করতে চাই তাহলে সেমভাবে আটশো তেত্রিশ পয়েন্ট থ্রি থ্রি ইন্টু আমাদের স্যান্ডের জন্য এখানে কত লেখা আছে, সরি ভিউয়ার্স আমার একটু ভুল হয়েছে, আমি ওয়ান is to দেড় is to তিন দিয়েছি, এখানে হইবে হচ্ছে আমি যেহেতু one is to two is to four দিচ্ছি তো সেখানে one one is to two is to ফোরের জন্য zero point one seven six এটা দিয়ে গুণ দিতে হইবে। আর এখানে তাহলে জিরো পয়েন্ট ফোর ফোর এটা দিলে আমাদের হইবে হচ্ছে তিনশো ছেষট্টি point six seven C F T. Stone যদি আমরা বের করতে চাই, অর্থাৎ ব্রিক চিপস কিংবা খোয়া যে যেভাবেই বলেন, এটা into zero point eight eight সমান সাতশো তেত্রিশ পয়েন্ট থ্রি থ্রি সিএফটি। তো ভিউয়ার্স দেখুন, খুব সহজেই আমাদের এইখানে যে ওয়েট ভলিউম আসছে এইটাকে আমরা zero point one seven six দিয়ে গুণ দিলেই আমাদের ডাইরেক্ট এখানে আমরা চলে আসছি একশো সাতচল্লিশ ব্যাগ। আমাদের কোনো কিছু করা লাগে নাই, ড্রাই ভলিউম লাগে নাই, রেশিও লাগে নাই, এই সমস্ত কোনো কিছু আমাদের করা লাগে না, একদম খুব সহজে আমরা এটা বের করতে পারছি। সেম ভাবে যদি আপনি এক is to দেড় is to তিনে করেন তাহলে তখন আপনি zero point two two five দিয়ে গুণ দেবেন, স্যান্ডের সময় জিরো পয়েন্ট ফোর টু। আর এটা মুখস্থ করার একটা সহজ কৌশল আছে, শুধুমাত্র আপনি এখানে মনে রাখবেন zero point two two five আর zero point one seven six, zero point one two three. তো পরেরটা আপনার জিরো পয়েন্ট ফোর টু, তো ফোর টু ডাবল কত, জিরো পয়েন্ট এইট ফোর। তো ফোর টুর সাথে আপনি দুই যোগ করেন জিরো পয়েন্ট ফোর ফোর, তার সাথে দুই যোগ করেন জিরো পয়েন্ট ফোর সিক্স, তো এইটাকে আবার ডাবল করে দেন zero point eight eight, zero point four six এ ডাবল করেন জিরো পয়েন্ট নাইন টু। সুতরাং আপনার প্রথম লাইনটা একটু মনে রাখতে হইবে, বাকি এগুলো একটু দেখলে আপনি বাকিগুলো সহজেই পারবেন। এটা জানার পরে এটা ডাবল করবেন, এটা ডাবল করবেন, এটা ডাবল করবেন, তো এটা আবার দুই যোগ করবেন, এটার সাথে আবার দুই যোগ করবেন, সহজে এটা এটা যদি একটু আপনার মাথায় থাকে তাহলে আপনার এই কাজগুলো করতে খুব সহজ হইবে। তো ভিউয়ার্স আপনি বাকি কাজগুলো আপনারা এটা এই অনুপাত দিয়ে one is to three to six দিয়ে আপনারা মিলাই দেখবেন হয় কিনা।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড এরকম ভিডিও পাইতে আমাদের সাথে থাকবেন। সবাইকে আমার এস এম বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে আবারও স্বাগতম জানাচ্ছি এবং সালাম, আসসালামু আলাইকুম।